আজকে আমরা শিখব কিভাবে আপনার হার্ড ড্রাইভ পার্টিশন দিতে পারবেন নিজে নিজে, সেটা শিখব। তো এই কাজটি করার জন্য আপনাকে আপনার যে this PC menu রয়েছে এই আইকনের উপর ক্লিক দিতে হবে। ক্লিক দিয়ে রাইট বাটন ক্লিক করলে আপনার যে ম্যানেজ যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে যে মেনু বারগুলো রয়েছে সেখান থেকে ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক দিবেন, তাহলে আপনার যে পুরো ড্রাইভের সিস্টেমগুলো এখানে দেখিয়ে দেবে। তো এখান থেকে তো ধরুন আপনার হচ্ছে সি ড্রাইভ, এই সি ড্রাইভকে আপনি ধরেন আপনি 50 জিবি রাখবেন সি ড্রাইভে, আর বাকিগুলো আলাদা করবেন। সেটা কি করবেন? তো আমরা কি করব, এই সি ড্রাইভের উপর রেখে রাইট বাটন ক্লিক করে এখানে শ্রিঙ্ক ভলিউম এখানে ক্লিক দেব। তো শ্রিঙ্ক ভলিউমে ক্লিক দিলাম, তাহলে এখানে কিন্তু নতুন একটি উইন্ডো চলে আসবে। তো আমরা তার আগে ক্যালকুলেটর নিয়ে আসব। তো ক্যালকুলেটর নিয়ে আসলাম। তো ধরুন আমি 50 জিবি আলাদা করব। কি করব আমরা এখানে 50 গুণন 1024, তো এই পরিমাণ আমরা আলাদা করব। তা কি করব আমরা এই 51,200 এখানে লিখব, 51,200। তো লিখে, তো মূলত আমার এত পরিমাণ অ্যাভেলেবল নাই, তা আমি আরও একটু কমিয়ে দিতেছি। এই যে আমি যদি এখন এখানে শ্রিঙ্ক করি তাহলে নতুন একটি স্পেস চলে আসবে এবং ড্রাইভটা ভেঙে যাবে। ভেঙে যাওয়ার পরে আপনার এরকম আনলোকেটেড জিবি তৈরি হবে। তো এটা তৈরি হওয়ার পরে যে কাজটি করতে হবে আপনার, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো মূলত যখন ড্রাইভটা ভাঙবো, ভাঙার পরে এরকম চলে আসবে, কিন্তু আমাদের যে নতুন করে যে ড্রাইভ হবে, পার্টিশন হবে, সেটা কিন্তু এখন এখানে আসেনি। কিন্তু আগে থেকে কিন্তু আমাদের সিস্টেমটা ভেঙে গেছে, এখানে কিন্তু আগে থেকে সিস্টেমটা ভেঙে গেছে আমাদের। তো সেটা করার জন্য তো আমরা যখন এটা ভাঙবো আমরা, তখন কিন্তু আমাদের নতুন নতুন করে নিউ ভলিউম তৈরি হয়ে যাবে। তো এটা করার জন্য আমাদের এখানে আনলোকেটেড এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দিয়ে এখানে যে এই যে নিউ সিম্পল ভলিউম, তো আমি এটা দুই ভাগে ভাগ করে ধরুন আমি 60 জিবি নেব। এখানে বাটনে রেখে আমরা নিউ সিম্পল ভলিউমে ক্লিক করব, করে নেক্সটে চাপবো। তো আমরা যে পরিমাণ স্পেসের নতুন একটা ড্রাইভ বানাবো সেটা এখানে তার অঙ্কটা লিখতে হবে। তা ধরুন আমি 60 জিবি করে আলাদা আলাদা করব, 60 গুণন 1024, 61,440। তো আমরা এখানে 61,440 লিখব, 440। এখানে আবার নেক্সট চাপবো।
তার আগে একটা কাজ করি, এখানে কিন্তু আমাদের ভলিউমটা ই থেকে শুরু হচ্ছে, তো এটা যাতে না হয় সেটা করার জন্য আমরা তার আগে কাজ করতে হবে। এখানে যে সি ড্রাইভ রয়েছে অর্থাৎ সিডি ড্রাইভ, এটাকে আগে বাতিল করে দেবো আমরা, তাহলে যে ডিটা বাদ হয়ে যাবে। এখানে ক্লিক করে ইজেটে চাপ দেবো, হ্যাঁ এটা বাদ দিয়ে দিলাম, মানে আমাদের সিডি ড্রাইভটা বাতিল। তো এখন আমরা কি করব, আনলোকেটেড এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে নিউ ভলিউম, এরপরে নেক্সট, তারপরে আমাদের যে পরিমাণে অঙ্কটা এটা লিখতে হবে 61 400, এটা লিখে নেক্সট চাপবো। এখানে এই যে মাউন্ট ইন অ্যাসাইন ড্রাইভ, এখানে ধরেন আমি বি দিলাম, এবার নেক্সট, তারপরে এখানে ভলিউমের নেম দেবো আমরা, ধরেন আমার নাম লিখে দেই রনি, এখানে নেক্সট, তারপরে ফিনিশ। তাহলে কিন্তু আমাদের নতুন একটা ফাইল তৈরি হয়েছে, দেখুন আমাদের নতুন ফাইল তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের এই রনি নামটা আগে আসার কারণ হচ্ছে কি, আমরা সিটা আগে ছিল, সি ড্রাইভ, আমি বি নাম দিয়ে দিই, এই জন্য কিন্তু আগে আসছিল। তো আমাদের বাকি রয়েছে 61 জিবি আনলোকেটেড। তো এটা যদি আমি আবার নতুন ড্রাইভে তৈরি করি, সেটার জন্য এখানে ক্লিক করে নিউ ভলিউম, নেক্সট, নেক্সট, এখানে আমরা কি করব, ডি করব, ই করি, নেক্সট, তারপরে এখানে আর একটা নাম দেই, এখানে আমরা নেক্সট চাপবো, ফিনিশ করে দেব। এই দেখুন আরেকটি ড্রাইভ তৈরি হয়ে গেছে। তো এই ড্রাইভটা যদি আমরা আবার নিয়ে আসি এখানে এডিট করে, এটা করার জন্য রনি বি, এখানে চেঞ্জ ড্রাইভ লেটার, এখানে আমরা কি করব, ই চেঞ্জ করব, এটা এখান থেকে এফ করে দেই। হ্যাঁ, এই তো আমাদের পার্টিশন তৈরি হয়ে গেছে। তো এই হলো ঘটনা। দেখুন সি ড্রাইভ ই তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব দিন এবং পেজটি ফলো দিয়ে সহায়তা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।